আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের আবারও স্বাগতম জানাচ্ছি NKC Academy নতুন একটি ভিডিওতে। আজকে আমরা Tense এর শেষ পর্বে চলে এসেছি আল্লাহর রহমতে। আজকের আমরা জানবো, আর লেখি নাই, আজকে আমরা জানবো হচ্ছে Perfect Continuous Tense সম্পর্কে। Perfect Continuous Tense কি এটা আমরা চলো এখান থেকেই বুঝে নিই। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, একটা কাজ অতীতে শুরু হয়ে এখনও চলছে, অর্থাৎ তুমি একটা কাজ অতীতে শুরু করছো কিন্তু এখনও করতেছো, এমন বোঝালে সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে হবে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচার কি? সাবজেক্ট থাকবে, হ্যাভ বা হ্যাজ থাকবে, এরপর বিন থাকবে। দেখো এটা আসলে বি ভার্ব, কিন্তু হ্যাভ বা হ্যাজের পর অলওয়েজ ভার্বের পাস্ট পার্টিসিপল হয় এবং বি ভার্বের পাস্ট পার্টিসিপল হচ্ছে বিন। এই বিনটা এখানে বসছে, এরপর বিনের পর ভার্বের মূল ভার্বের সাথে আইএনজি হয়, এরপর এক্সটেনশন। দেখো উদাহরণ দেখি, I have been reading for two hours, অর্থাৎ আমি দুই ঘন্টা আগে পড়া শুরু করেছি এবং এখনও পড়তেছি। শুরু করেছি দুই ঘন্টা আগে অতীতে, আর এখনও কাজটা চলতেছে, এরকম বুঝিয়েছে। এই জন্য I have been reading for two hours. এরপর আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense এ দেখি, সাবজেক্ট থাকবে, সাথে হ্যাড থাকবে, এরপর বিন, ভার্বের সাথে আইএনজি এবং এক্সটেনশন পার্ট। এখন দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসটা কি, তার আগে আমি বলি। দেখো Perfect Tense আমরা কি জানছিলাম যে অতীতে দুইটা কাজের মধ্যে যেটা সবার আগে সংগঠিত হয় সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট। সিমিলার রুল, অতীতে দুইটা কাজ সংগঠিত হয়েছে, তার মধ্যে যে কাজটা সবার আগে সংগঠিত হয়েছে এবং একটু দীর্ঘ সময় ধরে হয়েছে। ধরো একটা কাজ তুমি দুইটা কাজ অতীতে তুমি করছো, এর মধ্যে একটা কাজ করতে একটু তোমার সময় বেশি লাগছে। ধরো অতীতে আমি ঘুমিয়েছি এবং অতীতে আমি নাস্তাও করেছি, কিন্তু আমি সবচেয়ে বেশি সময় ধরে করেছি কোনটা? ঘুমানো। ঘুমাইছি আমি আট ঘন্টা ধরে, নাস্তা কি আমি আট ঘন্টা ধরে খাইছি? না, নাস্তা খাইছি আমি সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটে। তো যে অতীতে দুইটা কাজের মধ্যে যে কাজটা সবচেয়ে দীর্ঘ সময় ধরে করা হবে সেইটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এখন দেখো একটা উদাহরণ দেখি, the father was angry because his son had not been taking any care of the business. The father was angry because his son had not been taking any care of the business. The son had not been taking any care. দেখো আগে কি বাবা রাগান্বিত হয়েছে নাকি আগে তার যে ছেলের খামখেয়ালিপনা বা হেলামি বিজনেস নিয়ে সেটা প্রকাশ পেয়েছে? তার ছেলে আগে বিজনেসটা নিয়ে হেলামি করছে, এরপরই বাবা কি হয়েছে, রাগান্বিত হয়েছে। তার ছেলের হেলামি কি এক মিনিট হয়েছে তারপর শেষ হয়ে গেছে? না, এমন কিন্তু না। তার ছেলে হেলামি করতেই এসে কন্টিনিউয়াসলি, তার হেলামি দেখতে দেখতে বিজনেস সম্পর্কে তখন তার বাবা রাগান্বিত হয়েছে। এটাই দেখো অতীতে দুইটা কাজের মধ্যে যে কাজটা দীর্ঘ সময় ধরে হয়েছে সেইটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, আর যেটা তোমার দীর্ঘক্ষণ সময় ধরে হয়নি সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। এবার দেখো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস কি। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস যেহেতু পাস্ট পারফেক্টের মতো সিমিলার রুল, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসও কিন্তু ফিউচার পারফেক্টেরই সিমিলার। জাস্ট কি দুইটা ভবিষ্যৎ কাজের মধ্যে যে কাজটা ভবিষ্যতে একটু দীর্ঘক্ষণ সময় ধরে করা হবে সেইটাই হচ্ছে তোমার ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে দেখো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের রুলসটা কি, সাবজেক্ট থাকবে, শ্যাল বা উইল থাকবে, এরপর হ্যাভ থাকবে, তারপর বিন, তারপর ভার্বের সাথে আইএনজি, এরপর এক্সটেনশন পার্ট। দেখো I shall have been reading for two hours, অর্থাৎ আমি শুরু করে সেই কাজটি করতে থাকবো দীর্ঘক্ষণ ধরে। এখন এখানে আমি দুইটা কাজের উদাহরণ দিইনি, এখানে আমি দুইটা কাজের উদাহরণ মানে দুইটা কার্যের উদাহরণ একসাথে দিয়ে বুঝাইছি যে যেটা তোমার দীর্ঘক্ষণ ধরে হবে সেটাই হচ্ছে মূলত পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এখানে আমি নর্মালি একটা সেন্টেন্স দিয়ে বুঝালাম I shall have been reading for two hours, আমি দুই ঘন্টা ধরে পড়তে থাকবো, তাহলে ভবিষ্যতে আমি একটা কাজ করতে থাকবো এরকম বোঝাচ্ছি। I shall have been reading for two hours before I take lunch অথবা before I will take lunch. আমি লাঞ্চ সরি আমি দুপুরের খাবারের আগে দুই ঘন্টা যাবৎ পড়তে থাকবো, অর্থাৎ ভবিষ্যতে দুইটা কাজ। এখন তোমার লাঞ্চ করতে জীবনে দুই ঘন্টা লাগবে না, যদি দুই ঘন্টা লেগে থাকে তোমার লাঞ্চ করতে তাহলে নিশ্চয়ই বুঝে নেবা তোমার মধ্যে প্রবলেম আছে। সো লাঞ্চ করতে তোমার দুই ঘন্টা লাগবে না ভবিষ্যতে, কিন্তু তোমার বই পড়তে তুমি ধরে নিছো তুমি দুই ঘন্টা যাবৎ বইটা পড়বা ভবিষ্যতে। সো এই ভবিষ্যতের দুইটা কাজের মধ্যে যে কাজটা তুমি একটু দীর্ঘ সময় ধরে করবা সেইটা হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। একই ক্ষেত্রে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসও অতীতে, জাস্ট এটা ভবিষ্যতে বললাম, এটা হচ্ছে অতীতে। অতীতে দুইটা কাজের মধ্যে যেটা তুমি দীর্ঘক্ষণ ধরে করবা সেটা হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই ছিল টোটাল tense নিয়ে আলোচনা। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। টেন্সের ধারণা আশা করি মোটামুটি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। যদি সমস্যা থাকে আমাকে জানাবে, অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামত জানাবে ভিডিওটি সম্পর্কে। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে একটি লাইক দিবে এবং পেজকে ফলো করে আমাদের পাশেই থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।